খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। সিঁদুরের অপমান করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবাসরীয় দুপুরে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত বিজেপির সাংগঠনিক সভা থেকে ঠিক এমনটাই বললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার কথায় সিঁদুরের অপমান করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেনার সাফল্যে ভরা অভিযান নিয়েও বাজে ও রাজনৈতিক মন্তব্য করেছেন তিনি। এদিন শাহ আরও দাবি করেন, পেহেলগাঁওয়ে পাকিস্তানের পাঠানো সন্ত্রাসবাদীরা সেখানে ঘুরতে আসা নির্দোষ পর্যটক ও নাগরিকদের ধর্ম জিজ্ঞাসা করে পরিবারের সামনেই তাদেরকে হত্যা করেছে। আপনারাই বলুন, পাকিস্তানের পাঠানো ওই জঙ্গিদের আমাদের শাস্তি দেওয়াটা কর্তব্য ছিল কি না? মোদিজি অপারেশন সিঁদুর করে ঠিক করেছেন নাকি ভুল করেছেন? এরপরেই তার সংযোজন, আমরা সার্জিক্যাল স্ট্রাইক করেছি, এয়ার স্ট্রাইক করেছি, আমাদের সেনা পাকিস্তানের সীমানা পেরিয়ে তাদের দেশের অন্দরে একশো কিলোমিটার ঢুকে জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করেছে, কয়েকশো সন্ত্রাসবাদীকে নিমিষে খতম করে দেওয়া হয়েছে। এরম যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সিঁদুরের সাফল্য গাথাই সবাই উপস্থিত নেতাকর্মীদের সামনে তুলে ধরেছেন তিনি। আর সেই প্রশংসা কাহিনী শেষ হতেই বাংলার মুখ্যমন্ত্রীর দিকে তোপ শাহের। তার কথা, এত সাফল্য দেখে দিদির পেটে ব্যথা হচ্ছিল। বাংলার লোকেরা যখন মারা গেল তখন কিছু বলেননি, কিন্তু মোদিজি বাংলা সফরে আসতেই সেই অপারেশন সিঁদুর নিয়ে বিরোধিতা করা হলো, বাজে রাজনৈতিক মন্তব্য টানালো। আসলে এটা শুধুই সিঁদুরের বিরোধিতা নয়, দেশের কোটি কোটি মা বোনেদের ভাবাবেগের বিরোধিতাও। সভা থেকেই ভোট ব্যাংকের রাজনীতির অভিযোগে শাহ আরও বলেন, মুসলিমদের খুশি করতেই অপারেশন সিঁদুরের বিরোধিতা করেছেন তিনি। বাংলার মাতৃশক্তির কাছে আমার অনুরোধ, আগামী নির্বাচনে সিঁদুরের দাম বুঝিয়ে দিন, সিঁদুরের অর্থ কী তা সাফ করে দিন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।